এমন একটা সময় ছিল যখন চাষ হতো হাতের শক্তি বা পেশি শক্তি দিয়ে। আজ চাষ হয় মাথার বুদ্ধি দিয়ে আর প্রযুক্তির ছোঁয়ায়। আজ আমরা এমন এক সময়ের দিকে এগোচ্ছি যেখানে কৃষকের মোবাইলে ক্লিক করলেই উড়ে যায় ড্রোন। সেন্সর জানিয়ে দেয় কোথায় সার কম, কোথায় রোগ বেশি। আরে, এটা কি কল্পনা নাকি বাস্তব? AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এমন এক প্রযুক্তি যা নিজে থেকে শেখে, বিশ্লেষণ করে, সিদ্ধান্ত নেয়। কৃষিতেও AI এখন কাজ করছে। মাটির গুণাগুণ বিশ্লেষণ, গাছের রোগ চিহ্নিতকরণ, সঠিক সময়ে পানি ও সার ব্যবস্থাপনা, ড্রোনের মাধ্যমে স্প্রে ও মনিটরিং, এমনকি ফসলের বাজার মূল্যের পূর্বাভাস। বিশ্বজুড়ে চাষাবাদ বদলে দিচ্ছে AI। ভারতের ফাসিল অ্যাপটি সেন্সর ব্যবহার করে আবহাওয়ার পূর্বাভাস সংগ্রহ করে। আমেরিকার ব্লু রিভার রোবট শুধু গাছেই স্প্রে করে, আগাছায় নয়। জাপানের AI driven planting robot একাই ধান লাগায়। আশার কথা হচ্ছে, বাংলাদেশেও শুরু হয়েছে পরিবর্তন। আইফার্মার, কৃষি হাব, সূর্যমুখী.ai এই স্টার্টআপগুলো ডেটা ভিত্তিক কৃষি পরামর্শ দিচ্ছে। কিছু প্রান্তিক কৃষকও এখন মোবাইল অ্যাপ ব্যবহার করে জেনে নিচ্ছেন কি চাষ করতে হবে, কোথায় পানি বেশি দিতে হবে, কোথায় কম। প্রত্যন্ত অঞ্চল লালমনিরহাটের হাসান ভাই বলছিলেন,
আগে যা করতাম ভাই, সবই আন্দাজে। এখন ফোনেই সব পাই। জমিতে সার কবে লাগবে, পানি কেমন দিতে হবে, মোবাইলেই অ্যাপ খুলে দেখি। আমি এখন অন্যদেরও বলি, ভাই, মোবাইল শেখেন, প্রযুক্তি শেখেন, কৃষি আর আগের মতো নাই।
চাষাবাদ মানেই এখন কেবল হাল চাষ নয়, চাষ মানে তথ্য, প্রযুক্তি, পরিশ্রম, এই তিনের সমন্বয়। প্রযুক্তি এসেছে কৃষকের পাশে, দরকার শুধু সঠিক ব্যবহার আর প্রশিক্ষণ। ভবিষ্যতের কৃষক হবে হাতে মোবাইল, পাশে ড্রোন আর মনে স্বপ্ন। আপনি কি মনে করেন আগামী 5 বছরে বাংলাদেশের প্রতিটি কৃষক কি AI ব্যবহার করবে? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনার ভাবনা। আর এই ভিডিওটি শেয়ার করুন সব কৃষিপ্রেমীদের সঙ্গে। আমি ছিলাম কথা ও ক্যামেরা থেকে, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।